সালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? এসো খুব সহজে আমরা ইংরেজি শব্দ শিখি। They go, তারা যায়। They come, তারা আসে। They eat, তারা খায়। They drink, তারা পান করে। They read, তারা পড়ে। They write, তারা লিখে। They learn, তারা শিখে। They sleep, তারা ঘুমায়। They get, তারা পায়। They take, তারা নেয়। They give, তারা দেয়। They sit, তারা বসে। They like, তারা পছন্দ করে। They help, তারা সাহায্য করে। They go to bed, তারা ঘুমাতে যায়। They get up, তারা ঘুম থেকে উঠে। They brush teeth, তারা দাঁত ব্রাশ করে। They take breakfast, তারা সকালে নাস্তা করে। They go to school, তারা স্কুলে যায়।